চাঁদপুর জেলার সবচেয়ে বড় গরুর হাট সফরমালী থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। চাঁদপুর সদর উপজেলার এক নং বিষ্ণুপুর ইউনিয়নের সফরমালীতে অবস্থিত ঐতিহ্যবাহী এই গরুর হাটটি আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। আসছে কোরবানির ঈদ, আর এই কোরবানি ঈদকে কেন্দ্র করেই গরুর বাজারে বর্তমানে উপচে পড়া ভিড় রয়েছে। আমরা দেখছি যে আসলে যতই দিন ঘনাচ্ছে ততই গরুর বাজারগুলো আসলে উৎসবমুখর হয়ে উঠেছে। আমরা সরাসরি একটু এই বাজারটি ঘুরে দেখাবো এবং এই বাজার যে সার্বিক চিত্র সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা একটু গরুর বাজারের ভিতরে যাচ্ছি, ভিতরের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আসলে এটি এমন এক বাজার, আপনাদের বলছিলাম আসলে এই বাজারের চমৎকার একটি বিশেষত্ব হলো এখানে গরুর চেয়ে দালালের সংখ্যা বেশি, এমন একটি কথা প্রচলিত আছে। তারপরেও এটি জেলার সবচেয়ে বড় গরুর হাট এবং সবচেয়ে কম দামে এবং ভালো গরু এই হাটে পাওয়া যায় বলে দীর্ঘদিন ধরে এই হাটটি তার জৌলস ধরে রেখেছে এবং এখনো কিন্তু প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে মানুষ গরু কিনতে এখানে আসে। আমরা দেখেছি আশেপাশের যে তিন চারটি জেলা রয়েছে সহ আশেপাশের অঞ্চল থেকে এখানে গরু কিনতে মানুষ ছুটে আসে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে আসলে এখানে মাত্র সম্ভবত আরো একটি গরু বিক্রি হয়েছে। আমরা একটু আপনাদের ঘুরে দেখাবো। এটা কি এটা কি বিক্রি করছেন?
না, বিক্রি করি নাই ভাই।
এটা কত চাইতেছেন? এরা
এটা দাম চাই পঁচানব্বই,
পঁচানব্বই। হ্যাঁ, কত হলে ছাড়বেন এটা আনুমানিক?
পঁচাশি, পঁচাশি,
পঁচাশি। এখন পর্যন্ত কত বলছে?
আশি, বিরাশি কয়।
আশি বিরাশি টাকা। দর্শক, এটা হচ্ছে আসলে পঁচানব্বই, পঁচাশি হলে এটা ছেড়ে দিবে বলছিলেন বিক্রেতা। তারপরে দেখাই আপনাদেরকে। কাকা, এটার দাম কত চাইতেছিলেন আপনি? এই এটার দাম কত চাইতেছিলেন?
এর দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। এখন পর্যন্ত কত কইছে?
সত্তর হাজার কয়
সত্তর হাজার কয়। আপনি আইসেন কইতে?
বলা হালকা
বলা খালতে, হাজিগঞ্জ বলা খালতে। কয়টা আনছেন গরু?
দুটো আনছি
দুইটা। একটা বেচতারেন না?
না।
আচ্ছা, আর দর্শক আমরা একটু দেখাই। ভাই, এটা কত চাইতেছেন? একশো পাঁচ। আহ দর্শক, আমার সামনে যে গরুটি দেখছেন এই গরুটি এক লক্ষ ছয় হাজার টাকা বিক্রি করা হয়েছে। এখানে কিছু সার রয়েছে, ইন্ডিয়ান সার। তুলনামূলক এই বাজারে এবার সারের সংখ্যা একেবারেই কম। কাকা, এবার গরুর দাম কেমন?
বেশি,
বেশি।
পঁয়ত্রিশ হাজার তেত্রিশ হাজার মন কয় পাইকাররা।
মন
তো হ্যাঁ, আমরা খাড়াই দিয়েছি টাইমে
আপনি কিনতে আইছিলেন না বেচতে?
কিনতে আইছি
কিনতে আইছেন। হ্যাঁ, কোন জায়গাতে?
হাজিগঞ্জ থেকে।
হাজিগঞ্জ থেকে। দর্শক, যেমনটা বলছিলাম, চাচা আনেন, এটার দাম কত চাইতেছিলেন?
দুই লাখ বিরাশি
দুই লাখ বিরাশি চাইতেছেন। এটা এক এক জোড়া, একটা না দুইটা?
এই জোড়া। হ্যাঁ, দুটা।
দুইটা দুই লাখ বিরাশি একসাথে। তো এখন পর্যন্ত কত বলছে?
এখন দুই লাখ পঁচাত্তর আশি এরকম।
দুই লাখ পঁচাত্তর। দর্শক, এই দুটি গরু দুই লক্ষ বিরাশি হাজার টাকা তিনি চাইছিলেন, এখন পর্যন্ত দুই লক্ষ পঁচাত্তর আশি বলছে তিনি বলছেন। যাই হোক, এবার গরুর দাম কেমন?
গতবার চেয়ে তো বেশি।
গতবার চেয়ে একটু বেশি। হ্যাঁ, আপনার কয়টা গরু আনছিলেন?
আমরা চারটে আনছি,
ষাটটা আনছিলেন, সবগুলো বিক্রি হয়ে গেছে?
দুটা বেচছি।
দুইটা বেচে। হ্যাঁ হ্যাঁ দর্শক, দেখানোর চেষ্টা করছে আসলে বাজারটা ঘুরে ঘুরে। এখানেও আরো বেশ কিছু দেখুন, এখানে বাছুর সহ গাভী গরু আছে, বাছুর সহ গাভী গরু আছে এবং এখানেও দুটি গাভী গরু আছে। মোটামুটি এখানে সব ধরনের গরু কিন্তু আসলে পাওয়া যায়। এখানে সার, অর্থাৎ এখানে অনেক ধরনের গরু আছে, দেশি বিদেশি নানা জাতের গরু কিন্তু এখানে আসলে পাওয়া যায়। সব ধরনের গরু কিন্তু আসলে এই বাজারে পাওয়া যায় বলে সব সময় আসলে এই গরুটি প্রচুর জমজমাট থাকে। এই দুটি গরু চার লক্ষ দশ হাজার টাকা বিক্রি করা হয়েছে মাত্রই। দেখো, চার লক্ষ দশ হাজার টাকায় দুটি গরু বিক্রি করা হয়েছে। আপনারা দেখছেন যে আসলে মাত্রই নিয়ে আসা হয়েছে। আমি একটু আপনাদের দেখাই, এখানে একটি গরু আসলে বেচা কেনার কথা চলছে, কিছুক্ষণ আগেই বলছিলাম এই গরুটি আসলে বেচা কেনার কথা হচ্ছে এবং অধিকাংশ ব্যাপারে দেখুন টাকা গণে, অর্থাৎ বিক্রি করার যে টাকা সেটি আসলে গণনা করছেন অনেকেই। আমরা একটু আপনাদের দেখাই,
এই ষাট।
আপনারা দেখছেন এই দেখুন বাছুর সহ গাভী। তো এখানে কয়েকটি কর্নার রয়েছে, অর্থাৎ এই কর্নারে বাছুর সহ গাভী বিক্রি করা হচ্ছে এবং অন্য পাশে সার বিক্রি করা হয়। ও চাচা, এটা অস্ট্রেলিয়ান ফিজেল, হ্যাঁ, এটা দাম কত চাইতেছেন? দুই লক্ষ সত্তর। এখন পর্যন্ত বলছেনই কত? তিরিশ। কেন দুই লক্ষ সত্তর হাজার টাকা আসলে তিনি দাম চাইছেন। অস্ট্রেলিয়ান ফ্রিজেল, খুবই সুন্দর গরুটি। আপনারা দেখছেন দুই লক্ষ তিরিশ নাকি বলা হয়েছে। এবং এখানে আরো একটি সুন্দর গরু রয়েছে, আমরা একটু দেখাই। এখানে আরো একটি সুন্দর গরু রয়েছে। মোটামুটি তুলনামূলকভাবে গরুর বাজার চলছে এখন পর্যন্ত। গরুর উপস্থিতি এবার এই বাজারে কম, কিন্তু ক্রেতার উপস্থিতিও কম। দুঃখিত, এখানে গরুর চেয়ে দালালের সংখ্যা বেশি থাকে সব সময়, তাই এই বাজারে সবাই একটু সাবধানে থাকতে হয়। আপনি একটু আপনাদের দেখাই, ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখছেন কত বললো না, আমরা একটু আপনাদের দেখাই। এখানে ছোট ছোট কাকা, এটার দাম কত চাইতেছেন? বেচা লাইছেন? কত চান দাম কত? এখন তো কত বলছে? আটত্রিশ উনচল্লিশ। আহ দর্শক দেখছি এখানে আর একটি সুন্দর কালো গরু রয়েছে। সব মিলিয়ে আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি, গরুর হাটটির দাম শোনানোর চেষ্টা করছি। দেখুন এখানে হাসিল করা হয়, এখানে কিন্তু হাসিল হচ্ছে। আহ আপনারা দেখছেন আসলে গরু পরিপূর্ণ ছিল কিন্তু এখন আর নেই, গরু আসলে বেচা কিনে শেষ হয়েছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি। কাকা, বাজারের অবস্থা, গরুর দাম কেমন? দাম ভালোই। আপনি বাছুর, এই বাছুরের কত দাম চাইতেছেন এগুলোর? চল্লিশ হাজার টাকা বেচতেছেন। কোন জাতের? জাত আছে নি? দেশি দেশি দেশি। দুটা চল্লিশ হাজার টাকা চাইতেছেন। হ্যাঁ, আইছিলেন করতে মতলব? ও দর্শক, এই সফরমালি গরুর বাজারের একটি অবিশ্বাস্য রকম চমৎকার একটি গল্প আপনাদের শোনাই। এই বাজার সত্তরটি জুমার মসজিদে কিন্তু এই বাজারের আয় ব্যয় থেকে মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা দেওয়া হয়। শুধু জুমার মসজিদ নয়, দশটি এতিমখানাতে তারা পুরো বছরের খাবারের যে খরচটা, অর্থাৎ চালের যে খরচটা, সেটা কিন্তু দেয় এবং যদি শেষ হয়ে যায় আবারও তারা দেয়। এবং আশেপাশে যতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান আছে, বিয়ে আছে কিংবা যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন, এই বাজার কর্তৃপক্ষের পক্ষ থেকে কিন্তু দেওয়া হয়। এবং এই বাজারটি কিন্তু আসলে গত পঁয়তাল্লিশ বছর ধরেই তার জৌলুস ধরে রেখেছে শুধুমাত্র এই মানবিক কাজের কারণে। এবং এই বাজারটা এই বাজারটা কিন্তু তিন একর জায়গা জুড়ে অবস্থিত এবং এই বাজারটি প্রতিষ্ঠা করেছিলেন সাবেক এমপি হারুনুর রশিদ। তিনি বাজারটি প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি ওসিয়ত করেছেন এই বাজারের আয় ব্যয় দিয়ে যেন আশেপাশের যেই ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে বা ভালো ভালো কাজগুলো রয়েছে সেগুলোতে যেন ব্যয় করা হয় এবং সেই জন্যই আসলে এই সেই জন্য এই আয় ব্যয় কিন্তু সেখানে দেওয়া হচ্ছে। তো এটি আসলে অবিশ্বাস্য রকম সুন্দর একটি গরুর বাজারের যে আয় ব্যয় গুলো এতগুলো প্রতিষ্ঠানে যায় এবং এতগুলো প্রতিষ্ঠান খুব খুব সুন্দর মতো চলে। এটি সত্যি এটা অবিশ্বাস্য রকম সুন্দর একটি গল্প যা আমরা কিছুক্ষণ আগেই বাজার যে প্রতিষ্ঠাতা তার ছোট ভাইয়ের কাছ থেকে জানলাম। আমরা আসলে ধন্যবাদ জানাই তাকে। আমরা একটু বাজারটা আপনাদের ঘুরে দেখাবো। আপনারা দেখছেন যে আসলে যে পিক আপ, এই পিক আপে ভরে কিন্তু এখান থেকে গরু নিয়ে যাওয়া হচ্ছে এবং অনেক দূর দূরান্ত থেকে ক্রেতারা আসে, এখান থেকে গরু কিনে নিয়ে যায়। এবং এখানে অনেক দেখুন প্রায় এক কিলোমিটার দীর্ঘ লাইন, এই লাইনে কিন্তু সব পিক আপ রাখা হয়েছে। এগুলো আসলে এখান থেকে গরুর ভাড়াগুলো মারছে। আপনারা দেখছেন এখানে আরো বেশ কয়েকটি পিক আপে কিন্তু গরু তুলে রাখা হয়েছে, অর্থাৎ এই গরুগুলো এখান থেকে পর্যায়ক্রমে নেওয়া হবে।
আমার বড় ভাই সাবেক এমপি জনাব হারুন রশিদ খান সাহেবের ছোট ভাই, ওনার অবর্তমানে আমি বাজারটা দেখাশোনা করি।
ওনার একটা ওসিয়ত ছিল, এই বাজারটার আয় দিয়ে সীমিত হাসিল নিয়ে বাজারটার আয় দিয়ে এলাকার মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং এই প্রতিষ্ঠানগুলি যাতে চলতে পারে সেদিক জন্য ওনার লক্ষ্য ছিল এবং এলাকাবাসীর সার্বিক সহযোগিতা আমরা পাই এবং ক্রেতা বিক্রেতারা কিন্তু আমাদের অবস্থানের উপরে তারা খুব খুশি। তারপরেও বর্তমান যে বেকার দেশের অবস্থানের মধ্যে কিছু লোক এখানে বাজারে আসে, ব্যবসা বাণিজ্য করে, কিনা বেচা করে এবং কিছু গাড়ি আছে তারাও এখান থেকে বিভিন্ন জায়গায় গরুগুলি নিয়ে পুষিয়ে দিয়ে আসে এবং কিছু নৌকা আছে যেহেতু নদীর এলাকা। এইভাবে আমরা কিন্তু অনেকটাই বাজারটার সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। আমরাও মানে একটা যেহেতু বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের আয়টার সিংহভাগে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে দিয়ে দিই। আমরা প্রায় সত্তরটা জুমার মসজিদের এই টাকাটা মাসিক দেই ইমামেদের বেতন এবং দশটা ইতিমখানা আমরা কিন্তু এই টাকার থেকে কিন্তু পরিচালনা করি। তারপরও এলাকার দুস্থ মানবতা আছে না, কিছু মানুষ সুবিধা অসুবিধা, বিয়া শাদী, তারপরে অ্যাক্সিডেন্ট কেস, তারপরে গরিব দুঃখীরও কিছু আমাদের সহযোগিতা করে আসতে আছে দীর্ঘদিন যাবত।